এখানে আরেকটা বোর্ড লাগানো রয়েছে, আমি চেষ্টা করবো।
কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন? নদিয়া।
আমরা ডোমকল থেকে এসেছি।
হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
ডোমকল থেকে।
কতজন আসছেন আপনারা? এইভাবে কি নিয়ে আসছেন?
হ্যাঁ, এইভাবে নিয়ে এসেছি।
শুধু এই দায়িত্ব রক্ষকদের নয় বা ভলেন্টিয়ারের নয়, প্রত্যেকটা নাগরিকেরই সুচেতন থাকা উচিত যে বিবেক বুদ্ধিমান লোক রাস্তার ওপর অযথা সময় নষ্ট করবেন না এবং গাড়ি পার্কিং রাস্তার ওপর সময় নষ্ট করবেন না এবং গাড়ি পার্কিং করুন। রাস্তার ওপর সময় নষ্ট করবেন না এবং অযথা কোনো আপনারা এখানে রাস্তার উপরে কেউ ঘোরাফেরা করবেন না এবং রাস্তার উপর কেউ গাড়ি রাখবেন না এবং কর্তব্য পালন করতে হবে। ভলেন্টিয়ারের ব্যাচ পড়লে যে সে ব্যবহারে পরিচয় দিবে সে ভলেন্টিয়ার, আমি তার প্রতি আমি সালাম জানাই। তাই কোনো জায়গায় কোনো জ্যাম সৃষ্টি না হয়।
সবাই কিন্তু একের পর এক। দাদা কোথায় বাড়ি? দাদা কেমন লাগছে মসজিদের ভিত্তি? বিশাল বিশাল। বাড়ি কোথায়? ওরে বাবা, বাড়ি কোথায়? কেমন লাগছে এখানে?
দেখুন।
খুশি যে লোককে দেখা যাচ্ছে মাথায় করে ইট নিয়ে চলে আসছে, কি বলবে?
বলবো, এখানে আমাদের মুসলমানের একটা বিরাট আবেগ যে বাবরি মসজিদ ধ্বংস করেছিল, মুসলমানের অন্তরে বিরাট একটা আঘাত এনেছিল। সেই আঘাতকে মুছে দেওয়ার জন্য হুমায়ুন বাবু আজকে নিয়ত করেছিল, সেই নিয়তটা বাস্তবে রূপদান করার চেষ্টা করেছে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার তৌফিক হয়েছে, আল্লাহ রহম করেছেন। আমরা আল্লাহ পাকের উপরে, আল্লাহ পাকের দরবারে অসংখ্য প্রশংসা জ্ঞাপন করি এবং দোয়াও করি, হুমায়ুন বাবুর জন্য দোয়া করি, আল্লাহ তাআলাকে হায়াত দারাজ করুক। এবং আমরা সবাই খুশি, যে এত খুশি যে খুশির কথা বলার মতো ভাষা আমাদের নাই।
এই যে দল থেকে বহিষ্কার হওয়ার পরেও তিনি কিন্তু অটল ভাবে নিজের কথাকে মর্যাদা দিচ্ছেন, কি বলবেন সে বিষয়ে?
তিনি দল থেকে বহিষ্কার হওয়ার পরেও অটল আছেন একটাই কারণ, তানার ভিতরে ইমানি জজবা আছে, তানার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম মহাব্বত আছে। যেখানে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম মহাব্বত থাকে সেখানে তামাম দুনিয়ার সম্পদ টান খায় না, তামাম দুনিয়ার গদিও টান খাবে না। যেখানে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত প্রেম ভালোবাসা থাকবে সেখানে দুনিয়ার কোনো শক্তি টান খায় না। তাই বাবুর দল থেকে বহিষ্কার করে দেওয়ার পরেও তার যে মুখের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সত্যি সত্যি তার ইমানি জজবা আছে, তার ছবিটা দেখলে বোঝা যাচ্ছে। আমার নাম ইব্রাহিম গাজী,
কোথা থেকে আসছেন?
বসিরহাট থেকে।
এইখানটা হবে, এই জায়গাটা হবে, কিন্তু ওইখানে তো দূরে হচ্ছে ইয়ে, এটা তো পরে আসবে। হ্যাঁ, চল এখানে।
না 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 না।
সাপোর্ট করবেন, একটা করে স্টার পার্টি আমাদেরকে সাপোর্ট করবেন।
টাটা দিচ্ছে গো।
নারায় তাকবীর।
কোথায় যাচ্ছে এই ইট? কোথায় যাচ্ছে?
ওই তো বাবরি মসজিদের জন্য যাচ্ছি আমরা।
মসজিদের জন্য নিয়ে যাচ্ছেন?
মসজিদ ছিল, থাকবে এবং ইতিহাসের পাতায় নাম থাকবে, সারা জীবন থাকবে, যুগ যুগ ধরে।
এভাবে হেঁটে যাবেন?
এইভাবে হেঁটে হেঁটে যাবো।
কত কিলোমিটার?
নদিয়া নাকাশিপাড়া থানা
বড় আনন্দের জন্য ফাটা থেকে ইট কিনে নিয়ে এসে মসজিদ স্থাপন করার জন্য এসছে। ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের আশা পূরণ করে, ইনশাল্লাহ সকলের আশা। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভিডিওটা কর না রে ভাই আমাদের। জিন্দাবাদ জিন্দাবাদ।
এখান থেকে কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা?
আমরা এই বাবরি মসজিদের জন্য নিয়ে যাচ্ছি।
এইভাবে হেঁটে হেঁটে যাবেন? কত কত কিলোমিটার এখান থেকে?
এখান থেকে 1 কিলোমিটার।
কে নতুন ইট তো নাকি?
নদিয়া থেকে আসছি।
হ্যাঁ,
সেই কারণে ইট নিয়ে এসছি, এখানে মসজিদ স্থাপন করবো।
আপনি কোথা থেকে আসছেন?
নদিয়া নাকাশিপাড়া থানা।
ভিত্তি স্থাপন করব। সেই ঘোষণা অনুযায়ী আজ 6 ডিসেম্বর যেমন আমাদের কাছে একটা কালা দিবস, কালা দিন, কারণ সবাই আপনারা অবগত আছেন অযোধ্যায় যে বাবরি মসজিদ 1528 সালে বাবরের মূল সেনাপতি মীর বাকি যেটা প্রতিষ্ঠা করেছিলেন, সেই মীর বাকির প্রতিষ্ঠা করা বাবরি মসজিদ 1992 সালের 6 ডিসেম্বর ডিমোলাইজেশন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভেঙে দেওয়া হয়েছে।
এই লোগো নামান, এই একটা লোগো লিয়ে হবে না ও ভাবে।
সেই বাবরি মসজিদের দ্বিতীয় বাবরি মসজিদ হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি। 2019 সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হলো। শুধুমাত্র আবেগে, ইমোশনালি, কোনো ডকুমেন্ট ছাড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল, সেই রাম ওখানে জন্মেছিল, ওখানে হসপিটাল ছিল না, তার বাড়ি ছিল, তার ব্যাখ্যা দেননি। বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে, আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আদরণীয় মোদিজি গত 2024 সালের 22শে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, উদ্বোধন করেছেন। আমরা কোনো বিরোধিতা করিনি। ভারতবর্ষের মুসলমান সমাজ এটা নিয়ে কোনো বিরোধিতা করেননি। কিন্তু দুঃখ আমাদের লাগে, যেদিন এত বড় একটা ইমারত প্রকাশ্য দিবালোকে পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী, তার প্রশাসনের সামনে ঘন্টার পর ঘন্টা ধরে সেই ইমারতকে ভেঙে ফেলা হলো, ডিমোলাইজেশন করে দেওয়া হলো। তারপরে জল অনেক দূর গড়িয়েছে, অনেক আইনি লড়াই হয়েছে। লাস্টে 2019 সালের নভেম্বর মাসে যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট, তাতে কোথাও বলা নাই, পর্যন্ত দ্বিতীয় প্যারাগ্রাফ এটা বলা আছে রায়ে যে বাবরি মসজিদ ট্রাস্টকে উত্তরপ্রদেশ সরকারকে 5 একর জায়গা দিতে হবে। উত্তরপ্রদেশ সরকারের যারা দায়িত্ব আছে, আপনারা জানেন যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি মুসলিমদের সম্বন্ধে কি আচরণ করেন ভারতবর্ষের লোক সবাই জানে, উত্তরপ্রদেশের মুসলিম ভাইরাও জানেন। তাই তিনারা যে জায়গা দিয়েছেন, যেখানে ছিল বাবরি মসজিদ সেখান থেকে 14 কিলোমিটার দূরে, যেখানে মাত্র 15% মুসলমানের বাস, তার মধ্যে 5% মুসলমান একটু শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে, শিক্ষা দীক্ষার দিক থেকে, 10% মুসলমান সেখানে লেবার শ্রেণী, নির্মাণ কর্মী, তারা সেখানে করতে পারছে না বাবরি মসজিদ। তাই আমার মনে হয়েছিল যে বাংলায় 37% মুসলমান, মুর্শিদাবাদে 72% মুসলমান, বেলডাঙ্গাতে 70% মুসলমান, সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করব। অনেক বাধা, সেই বাধার কথা পরে জানতে পারবেন। দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে, আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি, বাবরি মসজিদ নির্মাণ হবে, কোন শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার আমাদের জীবনের বিনিময়ে মোকাবেলা করব, শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে। বাবরি মসজিদ হবে। পাশাপাশি একটা ইসলামিক 500 বেডের একটা হসপিটাল হবে। এই যে আমাদের সরকার, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আরো অনেক দপ্তর নিয়ে তিনি বসে আছেন। আজকে যান, এখানে যে মিডিয়া আছে, ন্যাশনাল মিডিয়া আছে, তিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে, গিয়ে যদি দেখতে না পান যে একটা বেডে তিনজন করে রুগী শুয়ে আছে, কোন রুগী বেড পায়নি, নিচে শুয়ে আছে, ঠান্ডার দিন মেঝেতে শুয়ে আছে, তার স্বাস্থ্যের কি অবনতি হচ্ছে, যারা স্বাস্থ্য পরিষেবা পেতে গিয়ে তাদের স্বাস্থ্যের আরো অবনতি হচ্ছে।
এই লড়ে না, এই এই সামনে যাও।
আর এই সরকারের নেতৃত্ব আমাকে বাবরি মসজিদ করতে বাধা দিচ্ছে।
একটু ই কর না, ওই
এর জবাব গোটা বাংলার মুসলমান সমাজ আগামী দিনে এই সরকারকে দেবে।
একটু রেকর্ডিং কর, আমি ওটা আপলোড দিচ্ছি। একটু রেকর্ডিং
বাংলার মুসলমানের কাছে আমি আবেদন করব, বাংলার মুসলমান সমাজ, এখানে বাংলাতে 7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে 2 কোটি 82 লক্ষ 533 জন মুসলমান ভোট আছে।
রেকর্ডিং শোনো, সামনে চলে আয়, সামনে চলে আয়, সামনে চলে আয়, সামনে আয়, সামনে চলে আয়।
2 কোটি 82 লক্ষ 533 জনের মধ্যে মাত্র 40 লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে।